এবং এই গণমাধ্যমের কণ্ঠরোধ করার জন্য সবার আগে চেষ্টা করা হয় বা সবার আগে যে ঘটনাটি ঘটা হয় সেটা হচ্ছে সংশ্লিষ্ট প্রতিবেদক যারা গণমাধ্যম পরিচালনা করেন সেই সম্পাদক, তাদের উপর হামলার। এমন একটি হামলা হয়েছে দৈনিক জনবাণীর সম্পাদক সহ তার আরো সহকর্মীদের উপর। আমরা প্রথমেই এই হামলার তীব্র নিন্দা জানাই।
লাইভ করছো নাকি? তুমি লাইভ করছো?
পাশাপাশি আমরা যেটা বলতে চাই যে একটি সংবাদ মাধ্যম সত্য কথা বলে, সত্য প্রকাশ করে, সমাজের যে অসঙ্গতি, সমাজের যে ভুল ত্রুটি, সেগুলো আসলে রাষ্ট্রকে, রাষ্ট্রের প্রধান কর্তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এটি কোনোভাবেই নেতিবাচক হিসেবে নেওয়ার সুযোগ নাই, বরং এই সমালোচনা রাষ্ট্রকে, রাষ্ট্রের কর্তাদের অবশ্যই সহ্য করতে হবে, এটা বিবেচনায়।